নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ভারতীয় লোকসভা নির্বাচন ইতিমধ্যে পাঁচশো তেতাল্লিশটির মধ্যে চারশো ছিয়াশিটি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। আগামীকাল শেষ পর্বে বাকি সাতান্নটি আসনে নির্বাচন সম্পন্ন হবে। এই সাতান্নটি আসনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এবং কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোট কতগুলি আসন পেতে পারে তার একটা নির্বাচনী সমীক্ষা আপনাদের সামনে আমি প্রকাশ করছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলের অনুমান আপনারা বিচার করুন। এই পর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাগ্য নির্ধারিত হবে উত্তরপ্রদেশের বারাণসী লোকসভা কেন্দ্র থেকে। গতবারও তিনি এই কেন্দ্রে লড়াই করেছিলেন। বলিউডের গ্ল্যামার কুইন কঙ্গনা রানাওয়াত বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা আসন থেকে। তার বিপরীতে আছেন মান্ডির যুবরাজ বিক্রমাদিত্য সিংহ, তিনি কংগ্রেসের হয়ে লড়াই করছেন। উত্তরপ্রদেশের গোরখপুর লোকসভা আসন থেকে দুই সেলিব্রিটি ভোজপুরি নায়ক রবি কিষাণ এবং ভোজপুরি নায়িকা কাজল নিষাদ কংগ্রেস এবং বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা অবতীর্ণ হয়েছেন। বিহারের আরেকটি লোকসভা কেন্দ্র কারাকাট লোকসভা আসন থেকে লড়াই করছেন ভোজপুরি গায়ক পবন সিং। তার বিপরীতে আছেন বিজেপির সহযোগী উপেন্দ্র কুশওয়াহা। পবন সিং বিজেপির টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে কাঁচি কেন্দ্রে লড়াই করছেন। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ গোটা দেশবাসী আগ্রহে অপেক্ষা করে আছে চার তারিখের জন্য। আগামীকাল যে সাতান্নটি লোকসভা আসনে নির্বাচন হবে তার মধ্যে প্রথমে উড়িষ্যা লোকসভা আসনের কথা আলোচনা করছি। উড়িষ্যায় ইতিমধ্যে তেরোটি লোকসভা আসনে নির্বাচন হয়েছে। আগামী আগামীকাল ছটি আসনে নির্বাচন সম্পন্ন হবে। এই ছটি আসনের মধ্যে রাজ্যের শাসক দল বিজু জনতা দল পেতে পারে দুটি আসন, বাকি চারটি আসন যেতে পারে ভারতীয় জনতা পার্টির ঝুলিতে। পরের রাজ্য পাঞ্জাব। পাঞ্জাবের মোট আসন তেরোটি। আগামীকাল তেরোটি আসনে নির্বাচন সম্পন্ন হবে। এই তেরোটি আসনের মধ্যে দশটি আসন পেতে চলেছে কংগ্রেস এবং অরবিন্দ কেজরিওয়ালের আপের দখলে। এই রাজ্য থেকে মাত্র একটি আসনে জয়ী হতে পারে ভারতীয় জনতা দল এবং অন্যান্যরা বাকি দুটি আসন পাঞ্জাব থেকে দখল করতে পারে। এবার উত্তরপ্রদেশ, দেশের বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশের মোট লোকসভা আসন আশিটি। ইতিমধ্যে সাতষট্টিটি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। বাকি তেরোটি আসনে নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে। এই তেরোটি আসনের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দশটি আসনে জয়ী হতে পারে এবং বাকি তিনটি আসন দখল করতে পারে সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোট। পরের রাজ্য হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের মোট লোকসভা আসন চারটি। আগামীকাল চারটি আসনেই নির্বাচন সম্পন্ন হবে। এই চারটি লোকসভা আসনের মধ্যে দেশবাসীর নজর থাকবে মান্ডি লোকসভা আসনের দিকে। এখানে কঙ্গনা রানাওয়াত বিজেপির পক্ষে এবং মান্ডির যুবরাজ বিক্রমাদিত্য সিংহ কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই দুয়ের লড়াইয়ে এই আসন থেকে জয়লাভ করতে চলেছে কঙ্গনা রানাওয়াত। হিমাচল প্রদেশের চারটি লোকসভা আসনের মধ্যে বিজেপি তিনটি এবং কংগ্রেস একটি আসন দখল করতে পারে।
কেন্দ্রশাসিত অঞ্চল ছত্তিশগড়ের লোকসভা আসন একটি, এখানে আপ এবং কংগ্রেসের জোট হয়েছে। দশ বছর পর এই আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে আপ এবং কংগ্রেসের জোট। পরের লোকসভা আসন বিহার। বিহারের মোট লোকসভা আসন চল্লিশটি, বত্রিশটি আসন নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আগামীকাল বাকি আটটি আসনে নির্বাচন হবে। প্রধান দুই প্রতিপক্ষ হল নীতিশ কুমার এবং বিজেপির জোট এবং অপরদিকে এই দুই দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা অবতীর্ণ রাহুল গান্ধী এবং আরজেডির জোট। বিহারের যে আটটি আসনে নির্বাচন হবে তার মধ্যে ছটি আসনে জয়লাভ করতে চলেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। বাকি দুটি আসন দখল করতে পারে কংগ্রেস এবং আরজেডির সম্মিলিত জোট। পরের লোকসভা আসন ঝাড়খণ্ড। আগামীকাল তিনটি লোকসভা আসনে নির্বাচন হবে। এই তিনটি লোকসভা আসনের মধ্যে কংগ্রেস এবং জেএমএম জোট একটি আসনে জিততে পারে এবং বাকি দুটি আসন পেতে চলেছে বিজেপি। পরের রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে ইতিমধ্যে তেত্রিশটি লোকসভা আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। বাকি নটি আসনে নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গকে এই লোকসভা নির্বাচনে পাখির চোখ করেছেন এবং তিনি একাধিকবার আমাদের পশ্চিমবঙ্গে সভা করে গিয়েছেন। যে নটি আসনে কাল নির্বাচন হবে সেগুলি হলো বারাসাত, দমদম, বসিরহাট, যাদবপুর, কলকাতা উত্তর দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং জয়নগর। এই আর নটি আসনের সমীক্ষায় বিজেপি দুটি এবং তৃণমূল কংগ্রেস সাতটি আসন দখল করতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ শেষের দোরগোড়ায়। এই লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এবং কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোট কতগুলি আসন শেষ দফার সমীক্ষায় সাতান্নটি আসনের মধ্যে দখল করতে পারে তা আপনারা দেখুন। এই সাতান্নটি আসনের মধ্যে এনডিএ জোট পেতে চলেছে আঠাশটি আসন এবং কংগ্রেস ও তার সহযোগী দলগুলি পেতে পারে আঠেরোটি আসন। আগামীকাল সাতান্নটি আসনের মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস পেতে পারে সাতটি আসন এবং উড়িষ্যার শাসক দল বিজু জনতা দল পেতে পারে দুটি আসন এবং বাকি দুটি আসন যেতে পারে অন্যান্যদের দখলে। তো বন্ধুরা, আপনারা দেখলেন অষ্টাদশ লোকসভা নির্বাচনে সপ্তম তথা শেষ পর্বের সাতান্নটি আসনের নিরপেক্ষ নির্বাচনী সমীক্ষা। আপনাদের যদি সমীক্ষাটি ভালো লেগে থাকে, যারা নূতন আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।